রাজেশ, চলে আসো।
বাইরে দাঁড়িয়ে আছেন। আমাদের এই মেন রুমের মধ্যে আমরা এর মধ্যে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা বিগত দিনে কি দেখতাম? আমরা বিগত দিনে দেখেছি, এর আগে যে সরকার ছিল সেই সরকারের আমলে আমাদের পাড়া বা গ্রামের কোনো রাস্তাঘাট, ড্রেন, কল, জলের কল, কোনো লাইট, কোথাও পুকুর পাড় বানানো থেকে শুরু করে কোথাও যদি আমাদের সমস্যা হতো, সেই সমাধান করার জন্যে আমাদের কখনো পঞ্চায়েত অফিস, কখনো ব্লক অফিসে, কখনো ডিএম অফিসে আমাদের ছুটে ছুটে যেতে হতো। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আপনাদের পাড়ার সমস্যা আপনারাই সমাধান করবেন। তার জন্য সারা বাংলা জুড়ে 80,000 বুথে 10 লক্ষ করে টাকা তিনি দিয়েছেন এবং বলেছেন নিয়ে আমাদের আজকে শেষ ক্যাম্প। আমরা শুরু করেছিলাম ফলদি দিয়ে, প্রায় 1.5 মাস ব্যাপী আমাদের এই ক্যাম্প চলেছে। তার মাঝখানে আমাদের ছুটি ছিল, অনেক ছুটি ছিল। জগদ্ধাত্রী পুজো, কালী পুজো থেকে শুরু করে বিভিন্ন উৎসবের দিনগুলি আমাদের ছুটি ছিল। সেই ছুটি পার করে সব রকম বাধা বিপত্তি কাটিয়ে খুব সুন্দর সুষ্ঠুভাবে আজকে আমরা 10মতম দিনে এসে দাঁড়িয়ে। হ্যাঁ, বলেন। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। 10মতম দিনে এসে আজকে আমরা নাকশা প্রাইমারি স্কুলে নাকশা 12 নম্বর এবং 13 নম্বর পার্ট নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আমরা কর্মসূচি শুরু করতে চলেছি। আমাদের মধ্যে 12 নম্বর, 13 নম্বর পার্ট থেকে যে সমস্ত নাগরিকগণ আমাদের এই ক্যাম্পে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা অভিবাদন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমাদের দুজন আধিকারিক, বিডিও সাহেব, ব্লক থেকে আমাদের দুজন আধিকারিক উপস্থিত হয়েছে, তাদেরকে আমি বসার জন্য অনুরোধ করছি। আমাদের মেম্বার সাহেবরা উপস্থিত আছেন। আমাদের নাকশা গ্রামের দুজন 12, 13 নম্বর দুজন পার্টের দুই মেম্বারকে আমি এখানে আসার জন্য অনুরোধ করবো। আমাদের আরেকজন মেম্বার সাহেব আলফাজউদ্দিন মহাশয়, তাকেও এখানে বসার জন্য অনুরোধ করছি।
আমরা সারা কোটরা গ্রাম পঞ্চায়েত জুড়ে এই ক্যাম্প আমরা করেছি। সেখানে দেখেছি মানুষের, অসংখ্য মানুষের ঢল, প্রচুর মানুষ সেখানে সেই ক্যাম্পে অংশগ্রহণ করেছে এবং তাদের সমস্যা সেই ক্যাম্পে তারা তুলে ধরেছে। আমরা যারা সরকারি আধিকারিক জনপ্রতিনিধি আজ থেকে এসেছেন, আপনাদের পার্টের বিভিন্ন সমস্যা এখানে আপনারা তুলে ধরবেন, আমাদের আধিকারিকগণ আছেন, তাদের কাছে লিপিবদ্ধ করবেন। আমরা চেষ্টা করবো সেই সমস্যা আপনাদের সমাধানের। দশমতম দিনে দাঁড়িয়ে আজকে আমাদের লাস্ট ক্যাম্প। আপনারা যারা এসেছেন সকলকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। সকলের প্রচেষ্টায় সুন্দরভাবে আমরা কোটরা গ্রাম পঞ্চায়েত জুড়ে আমরা আমাদের ক্যাম্প নির্বিঘ্নে যাতে আমরা আজকে লাস্টতম দিনে এসে আমরা শেষ করতে পারি। আপনাদের কাছে আমি সহযোগিতা প্রার্থনা করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। দশমতম দিনে এসে নাকশা প্রাইমারি স্কুলে 12 এবং 13 নম্বর পার্ট নিয়ে আমাদের ক্যাম্প আমরা যাতে সুষ্ঠুভাবে সমাধান করতে পারি, সকলের সহযোগিতা প্রার্থনীয় করে আজকে ক্যাম্প শুরু করার জন্য আমাদের আও সাহেবকে আমি অনুরোধ করব। তিনি এনসিআর অর্থাৎ যে সভাপতি নির্বাচিত হবেন দুই পার্ট থেকে দুজন, যে সভা পরিচালনা করার জন্যে তাদের সেই সভাপতি নির্বাচনের মাধ্যমে আমাদের ক্যাম্প শুরু হবে। এই পাড়ায় সমাধান ক্যাম্প শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প শুরু হবে। এখানে যারা বিভিন্ন সমস্যা যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, কৃষক বন্ধু বা আপনার রেশন কার্ড সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এখানে আমাদের প্রকল্পের বিভিন্ন আমাদের কাউন্টার থাকবে, সেখানে অফিসাররা থাকবেন, আপনাদের সমস্যার কথা সেখানে তুলে ধরবেন। আমরা চেষ্টা করব দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে সেই সমস্যা সমাধান করার জন্য। সকলকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, সালাম, প্রণাম জানিয়ে আমার কথা এখানেই শেষ করে আমি আও সাহেবকে অনুরোধ করছি আজকের প্রকল্পের কাজ শুরু করার জন্যে।
12 নম্বর বুথে?
12 নম্বর বুথে মেম্বার রাসমণি দাসের থেকে যারা এসেছেন হাত তোলেন, যারা এসেছেন সবাই হাত তোলেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের মধ্যে মানে 12 নম্বর থেকে একজন আর 13 নম্বর থেকে একজন, এরকম দুজন করে আমরা দুজন আমরা এনসিআর নেব। ঠিক আছে, তো 12 নম্বর বুথ থেকে কাকে এনসিআর করতে চান আপনারা? 12 নম্বর বুথ থেকে কাকে এনসিআর করতে চান? আচ্ছা, আপনার বার্তা সবাই উনি হবে, সবার সমর্থন আছে তো? ঠিক আছে। আর 13 নম্বর বুথ থেকে?
13 নম্বর 13 নম্বর হাত তুল, 13 নম্বর আমার পার, আমাদের পার।
13 নম্বর থেকে কারা কারা আছেন?
13 নম্বর আমাদের পার।
13 নম্বর বিশাল লোক।
13 নম্বর পার।
আচ্ছা, 13 নম্বর বুথ থেকে একজন হবে,
বিশ্বজিৎ মুখার্জি।
বিশ্বজিৎ মুখার্জি আপনাদের 13 নম্বর বুথ থেকে এনসিআর হচ্ছে, আপনাদের সবার সমর্থন আছে তো? হ্যাঁ, প্রধান সাহেব স্কিমটা সম্বন্ধে সব বললেন। আপনাদের যে ছোট ছোট যে চাহিদাগুলো আছে এগুলো খুব দরকার, রাস্তা, ট্রেন বা রাস্তায় কোথাও আলো হতে পারে, এরকম যে সমস্যাগুলো আছে আমরা আমাদের কাছে এসে লেখাবেন। আমরা এই টেবিলে যখন বসবো, যে যার পাটে চলে যাবেন। 12 নম্বর বুথের লোকেরা 12 নম্বরে থাকবেন, আর 13 নম্বর বুথের 13 নম্বরে গিয়ে তাদের যা চাহিদা আছে সেগুলো লেখাবেন, ঠিক আছে? আমরা সেগুলো লিপিবদ্ধ করে নেবো, তারপরে ওগুলোর প্রায়োরিটি সেট হবে, সেট হওয়ার পরে সেটা আমরা পোর্টালে আপলোড করব, ঠিক আছে? আর বক্তব্য বেশি লম্বা করবো না, আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে কাজ প্রধান সাহেব আমরা শুরু করবো।
আমাদের কাজ হচ্ছে, সরকারি কথা বলতেই পারি, এসআইআর হচ্ছে, আপনাদের কোনো রকম বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি কোনো রকম সমস্যা আপনাদের হয়, সোমবার থেকে আমি পঞ্চায়েতে থাকবো বা আপনাদের মেম্বার সাহেবরা আছেন, সেই মেম্বার সাহেবদের সঙ্গে আপনারা যোগাযোগ করে আমার কাছে যাবেন। আমি আপনাদের সর্বত্রভাবে আপনাদের পাশে থাকবো। আমি কথা দিচ্ছি, কোটরা গ্রাম পঞ্চায়েতের কোনো একজন বৈধ ভোটারের নাম যদি বাদ যায় এসআইআর এর মাধ্যমে, কোটরা গ্রাম পঞ্চায়েত জুড়ে আমরা আন্দোলন করব যতক্ষণ না সেই বৈধ ভোটারকে আবার নতুনভাবে অন্তর্ভুক্ত করা হয়। আমরা আন্দোলন চালাবো। এসআইআর হোক, আমরাও চাই। এসআইআর শুরু হয়েছে সরকারিভাবে, আমরাও চাই এসআইআর হোক, আমরা তার বিরোধিতা করছি না। কিন্তু এসআইআর এর মাধ্যমে যদি কোনো বৈধ ভোটার, যার ভোটার লিস্টে নাম আছে, সেরকম নাম নাগরিককে যদি বাদ দেয়, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। আপনাদের কর্তব্য, আমরা পাড়ায় পাড়ায় এরপরে আসবো ক্যাম্প শেষ হওয়ার পরে। আপনাদের শুধু বলে দিই কী কী ডকুমেন্টস লাগবে। আপনারা 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে, আপনারা সেই ভোটার লিস্ট 2002 সালের ভোটার লিস্ট জেরক্স রাখবেন। আর 2025 সালের যে ভোটার লিস্ট আছে, নতুন ইয়ারের যে ভোটার লিস্ট, সেই পেজে আপনার যেখানে নাম আছে সেই ভোটার লিস্ট আপনারা জেরক্স করে রাখবেন। মহিলারা যারা নতুন বিবাহ হয়ে এই গ্রামের পুত্রবধূ হয়েছেন, তাদের বলবো, দেখা যাচ্ছে আপনাদের এখানে 2002 সালে ভোটার লিস্টে নাম থাকার কথা নয়। আপনারা কি করবেন, আপনাদের বাবার বাড়ি সেখানে যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে আপনার বাবা বা মায়ের নাম যেখানে আছে সেই ভোটার লিস্টের পেজটা আপনারা বাবার বাড়ি থেকে জেরক্স করে নিয়ে আসবেন। এবং এখানে আপনার ভোটার লিস্টে নাম আছে 2025 সালে, সেই 25 সালে ভোটার লিস্টটা আপনারা জেরক্স রাখবেন। সঙ্গে দু কপি করে রঙিন ছবি, দু কপি করে রঙিন পাসপোর্ট সাইজের ছবি আপনারা সকলেই তুলে রাখবেন। আর একটা কথা আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমাদের কোটরা গ্রাম পঞ্চায়েত জুড়ে বিভিন্ন আমাদের পরিযায়ী শ্রমিক থাকে, মাইগ্রেন্ট লেবার। দেখা যাচ্ছে আমাদের নাকশা থেকে কোনো কেউ একজন আমার ভাই বা কেউ দাদা মুম্বাই বা অন্য কোনো জায়গায় কাজে গিয়েছে, কাজের সূত্রে, তাদেরকে আপনারা খবর দিয়ে বলবেন 4 তারিখের আগে তারা যেন বাড়ি চলে আসে। কারণ এই এসআইআরটা হচ্ছে ফিজিক্যালি ভেরিফিকেশান হবে, আপনার বাড়িতে বাড়িতে লোক আসবে, সরকারি আধিকারিকরা আসবে, আপনাকে ফিজিক্যালি ভেরিফিকেশান করবে, মানে আপনাকে সরাসরি তারা দেখবে যে আপনি জীবিত না মৃত, না আপনি এখানে থাকেন কি না থাকেন, সেটা ওদের সামনে প্রমাণ দিতে হবে। তাহলে যারা বাইরে চলে গেছেন বিভিন্ন কাজের সূত্রে, আপনাদের গ্রামে আপনারা জানেন যে কতজন বাইরে কাজ করছেন, আপনারা দল মত, আমার অনুরোধ, আমি কোটরা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে আপনাদের কাছে সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশে আমাদের দাঁড়াতে হবে। দল মত বর্ণ ধর্ম বর্ণ শেষে সকলের পাশে আমাদের ঝাঁপিয়ে আমাদের পাশে দাঁড়াতে হবে। আগে আমরা বাঁচবো, বেঁচে থাকার পরে তারপরে আমরা কে কি দল করি, কে কি ধর্ম করি, তারপরে সেটা আমাদের চিন্তা। আগে আমাদের বাঁচতে হবে। তাই সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, কোটরা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে আপনারা গ্রামবাসী হিসেবে সকলের পাশে আপনারা দাঁড়াবেন, ঝাঁপিয়ে পড়বেন। কোনো রকম সমস্যা হলে আমাকে জানাবেন। এর বেশি সমস্যা হলে আমি দেখা যাচ্ছে সমাধান না করতে পারলে আমি আমার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি তাদের সাথে যোগাযোগ করে আপনাদের পাশে থাকবো, এই কথা আমি দিয়ে গেলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বলবো 12 নম্বর এবং 13 নম্বর পার্টের যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন, আপনাদের নাগরিক নিয়ে সেই সেই রুমে চলে গিয়ে পাড়ায় সমাধান শুরু হবে। পাড়ায় সমাধান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দুয়ারে সরকার কর্মসূচি শুরু হবে। সকলকেই আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
মদন কই? মদন? মদনের সমান। মদন কই? মদন? মদনের তো নেই।
আচ্ছা, এবার সব আপনারা বসে পড়েন, পিছনে চলে যান, এবারে বসে পড়েন, চলে আসেন, চলে আসেন, এবারে বসে পড়েন।
সবাই বসে পড়ে, নাম বলবে, শোনো সবাই সব পেছনে সবাই।
তুমি বসে না দাঁড়িয়ে বসো, এখানে একটা সিট নিয়ে বসো।
স্কিম মোটামুটি যেগুলো আপনারা স্কিম জমা দিয়েছেন, আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? আপনাদের যদি সমর্থন থাকে আপনারা হাত তুলে সমর্থন করবেন, ঠিক আছে? প্রথম হচ্ছে ঢালাই রাস্তা, প্রদীপ ঘোষের বাড়ি হইতে জগৎ ঘোষের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা 130 ফুট লম্বা, 6 ফুট চওড়া, সমর্থন আছে? পরের স্কিম, ঢালাই রাস্তা থেকে সুজিত ঘোষের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা 150 ফুট লম্বা, 6 ফুট চওড়া, সমর্থন আছে? তারপরে স্কিম, দিলীপ মুখার্জির বাড়ি থেকে সুকান্ত মুখার্জির বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা 100 ফুট লম্বা, 6 ফুট চওড়া। তারপরে স্কিম, ইটের রাস্তা হইতে হারানচন্দ্র ঘোষের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা, সমর্থন আছে? তারপরে স্কিম, PMGSY রাস্তা থেকে বিকাশ ঘোষের বাড়ি পর্যন্ত ঢালাই ইউসি বল্লা পাইলিং, পুকুরের পাইলিং, ঠিক আছে? তারপরে হচ্ছে মনসা মন্দির হইতে ঢালাই রাস্তা পর্যন্ত বল্লা পাইলিং, সমর্থন আছে? তারপরে গোপাল মুখার্জির বাড়ি হইতে স্বপন ঘোষের বাড়ি পর্যন্ত বল্লা পাইলিং। তারপরে হচ্ছে ড্রেন, সর্দার পুকুর হইতে আর তালতরি ডোবা পর্যন্ত ড্রেন, সমর্থন আছে? তারপরে স্কিম হচ্ছে শিবতলা হইতে যোগের পুকুর পর্যন্ত ড্রেন, লম্বা 35 ফুট, কালভেট ড্রেন, কালভেট ড্রেন। তাপস মুখার্জির বাড়ির পাঁচিল হইতে জাগপুকুর পর্যন্ত পাকা ড্রেন। তারপরে হচ্ছে জয়দেব ঘোষের বাড়ি হইতে ন্যাস্তা পুকুর পর্যন্ত পাকা ড্রেন। তারপরে স্কিম হচ্ছে হারু ঘোষের দোকান হইতে অশোক ঘোষের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা, সমর্থন আছে?
আর একটা আসছে।
তাহলে এবার আপনারা বসে পড়েন, আস্তে আস্তে সাহেবরা আছেন, লিখে এন্ট্রি করে আবার লাস্টে আপনাদের দেখিয়ে দেবেন, ঠিক আছে? আপাতত আপনাদের চুপচাপ বসে থাকেন, কোনো কথা বলবেন না। আর যদি কেউ মনে করেন চলে যাবেন, চলে যেতে পারেন।
আর আস্তে আস্তে হবে, একবার সবার হয়ে যাচ্ছে।